আমাকে একটা দিন না।
সরু দেবে না।
কোনটা বলো না?
সরু দেবে না।
আর মাছ ভালো, লেকিন
কাঁটা বাড়িয়ে।
জ্যান্ত তেলাপিয়া। আমারটা একটু ওজন করবে, আমরা যাবো অন্য জায়গায় বাজার করতে। কালকে হবে
কত সাইজ?
ওই 1 কিলো 300-400 ভাগ করে দেবে দুটো।
ওটা বেশি।
এটা তো 2 কিলোর কাছাকাছি।
এটা হয় ওই জল করতে বাইরে হয়।
ভালো দেখে দেবে তাইলেই হবে। আর আমার মনে হয় ভালো না হলে খাই না।
এই
হ্যাঁ।
কত হয়েছে?
1 কিলো 200।
ঠিক আছে। চুনো মাছ কত করে গো? পুঁটি মাছ। এই মাছ কত করে?
ফোন করেছিল।
জ্যান্ত কই মাছ নেই আজকে?
ওই জ্যান্ত আছে, মানে মেলা যন্ত্রণা, মানে মরে গেছে,
4-5টা হলে চলবে।
মরে গেছে। মাছ ভালো রয়েছে একদম, মানে অভয় মরিছে,
নেবো?
আবি হাল মর গিয়া ভালো আছে।
ওটা একটা জ্যান্ত আছে ওইটা।
কিরম দাম?
ওই একটা দুটো জ্যান্ত আছে।
হ্যাঁ ওই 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 ওইগুলো বের করে দিন না। ওই তো কত দাম
এ দিদি, এই জ্যান্ত কইতে
দেবে না?
দেবে তো, দে সালা সালা
ওই তো বেরালি হয়ে যাবে। কত বড় শোল মাছ!
শৈল মাছ জ্যান্ত সব।
না রোজাটা কারো একটা নিয়ে যাবো বুঝলে।
নেওয়া একটা নিয়ে যাও।
এখন নিয়ে যাবো, রোজার মাস চলছে।
এখন চিড়িয়ে রেখে দিন না, আর এক সপ্তাহ
এই দেশি মাগুর, এই যে দেশি মাগুর, অরিজিনাল দেশি।
এই তো।
নিয়ে আসো, দাও।
সব মিলে মাপতে গুলো না, অসুবিধা নেই। কত হবে দেখো,
না।
দিয়ে নেবে। লাউ কত করে দেবে গো? পালা
লাউ একটা নিয়ে যা। লাউ একটা নিয়ে যা।
দেশি লাউ, গোল লাউ নেই, সব লম্বা।
না।
আর নারকল কত করে গো?
রাখো। হ্যাঁ।
ও দেবে না ভালো। ওই করলা নেবে গো, বুঝলে? করলা নেবে। পালং শাক তো শুকিয়ে গেছে। শশা কত করে গো? 30 টাকা বেশি হয়ে গেল। কাঁচকলা,
হ্যাঁ, কিচ্ছু নেই, শাকটাই ভালো লাগে।
ভেন্ডি। হ্যাঁ আসবে। কে বাজার লাল শাক, এটা কি নারকোল, ডাঁটা, বেগুন, কলাই, লাউ, শসা। এইটা তো আমাদের পাখিদিকে খাওয়ানোর জন্য নিয়ে আসা হয়েছে। দেখি কিরম খায় নাকি রে। চলো দেখা যাক, ছুটে আসবে একদম ছুটে। চলো চলো চলো, ছুটতে আসবে, সব একসাথে লেগে যাবে খেতে। এবার এইখানে ছুটতে, লাইটটা জ্বেলে দেখেছি, ছুটতে এই সব চলে আসবে একসাথে খেতে। শাক এদের একদম পছন্দের জিনিস। হ্যাঁ চালু করে গেছে, বাচ্চাগুলো দেখছে। চলো এটা থাক, সব খেতে চালু করে দিয়েছে। আজকে বেশি।